শেরপুরের নালিতাবাড়ী বিএনপির রাজনীতিতে যারা বর্তমানে শীর্ষে অবস্থান করছেন। শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিতে বিগত সরকারের সাবেক মন্ত্রী প্রয়াত মতিয়া চৌধুরীর দমন পীড়নে মিথ্যা মামলায় বিএনপির শত শত নেতাকর্মী প্রায় 3 দশক নিষ্পেষিত হয়েছেন, হয়রানির শিকার হয়েছেন, মিথ্যা মামলার শিকার হয়েছেন, রাজনৈতিকভাবে হয়রানি হয়ে কারারুদ্ধ হয়েছেন, পালিয়ে রয়েছেন। আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে অধ্যাপক নুরুল আমিন, ইউনুস আলী দেওয়ান, সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান হাবিবুর রহমান লিটন, সাবেক মেয়র আনোয়ার হোসেন বিপি, আশরাফ ব্রাইটিস, গোলাম কিবরিয়া মাকসিম ও রিপন তালুকদার, সিরাজুল ইসলাম সহ শত শত নেতাকর্মী হয়রানির শিকার হয়েছেন, মামলার শিকার হয়েছেন। বিএনপির রাজনীতি করার কারণে মতিয়া সিন্ডিকেটের দ্বারা নির্যাতিত, অত্যাচারিত তৃণমূল নেতা প্রয়াত সাবেক চেয়ারম্যান বদরুদ্দিনের সুযোগ্য পুত্র দেলোয়ার হোসেন, প্রয়াত ময়েজউদ্দিন মেম্বারের পুত্র ওমর ফারুক সহ 15 বছর মিথ্যা হয়রানি মামলায় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন। জুলাই ছাত্র জনতার আন্দোলনের পর নালিতাবাড়ীতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ঘুরে দাঁড়িয়েছে। সম্প্রতিকালে আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের 31 দফা আন্দোলন বাস্তবায়নে কাজ করে যাচ্ছেন সকলে। এরই মধ্যে শেরপুর জেলায় আহ্বায়ক কমিটি গঠন হয়েছে। জেলা কমিটিতে নতুন পুরাতন বেশ কয়েকজন নেতা স্থান করে নিয়েছেন। 13 জুন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে বৈঠক করে 2026 সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচনের কথা বলেছেন। বিএনপি ত্রয়োদশ নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি গ্রহণ করার উদ্যোগ নিয়েছে। উদ্যোগের অংশ হিসেবে শেরপুর 2 নকলা নালিতাবাড়ী 144 আসনের নালিতাবাড়ীতে একটি আহ্বায়ক কমিটি গঠন হতে যাচ্ছে। এই কমিটির শীর্ষ পদে যাদের অবস্থান বা যাদের নেতৃত্ব গঠন হতে পারে নালিতাবাড়ী বিএনপির কমিটি বিভিন্ন মতামতে অধ্যাপক নুরুল আমিন, সাবেক সভাপতি বিএনপি, হাবিবুর রহমান লিটন, সাবেক ভাইস চেয়ারম্যান উপজেলা পরিষদ, আনোয়ার হোসেন বিপি, সাবেক মেয়র নালিতাবাড়ী পৌরসভা, মিজানুর রহমান মিজান চেয়ারম্যান নয়াবিল ইউনিয়ন পরিষদ। এই সমস্ত নেতাদের নাম কর্মী সমর্থকদের মুখে মুখে শোনা যাচ্ছে, তারা শীর্ষ অবস্থান করছেন। আগামী দিন যে জাতীয়তাবাদী বিএনপির কমিটি হচ্ছে যাচ্ছে নালিতাবাড়ী উপজেলা শাখায়, সেই শাখায় এই সমস্ত নেতৃত্ব শীর্ষস্থানে স্থান করে নেবেন বলে অনেকেই মতামত প্রকাশ করছেন।